আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমি সমাধান করে দিব এইচএসসি আইসিটি তৃতীয় অধ্যায় অর্থাৎ ডিজিটাল ডিভাইস অংশ থেকে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, এবং এই টপিকে আমি আলোচনা করতে যাচ্ছি Or Gate সম্পর্কে বিস্তারিত। মানে Or Gate বা লজিক্যাল অর অপারেশন বা যৌক্তিক যোগ আমরা যেভাবে চিনে থাকি, এই অর গেটটা কি, কিভাবে, কোথা থেকে এলো এবং এটা কিভাবে মনে রাখতে হবে, এর সত্যক সারণী কি, একবার এ টু জেড বিস্তারিত আমি এখানে আলোচনা করব। যারা লেকচার শিট এখনো কালেক্ট করোনি দ্রুত লেকচার শিট নিয়ে নাও, কারণ লেকচার শিট থাকলে তোমার সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে অ্যাটলিস্ট। মানে লেকচার শিটটা মনে করো একটা ভিডিওর ফিফটি পার্সেন্ট কমপ্লিট, লাস্টে লেকচার শিট সম্পর্কে বিস্তারিত বলা আছে কিভাবে তুমি নিবা। ওকে, তো এই তিন নম্বরে আমরা আজকে আলোচনা করব তিন নম্বর ক্লাসে Or Gate সম্পর্কে। তো Or Gate আমরা দুইটা Or Gate আমরা শিখে থাকি মূলত, একটা হচ্ছে ইনপুট সংখ্যা দুটো থাকে, আর একটা হচ্ছে ইনপুট সংখ্যা তিনটা থাকে। এর বেশি থাকতে পারে, তবে দুটোর কম থাকে না। তো এর চেয়ে বেশিও থাকতে পারে, সেটা আমাদের জানার দরকার নেই। আমাদের পরীক্ষায় যেটা শিখতে হবে, মানে পরীক্ষায় যেটা আসবে সেটা অনুযায়ী আমরা শিখলেই হবে। ওকে, তো প্রথমে আমরা Or Gate সম্পর্কে জানবো। তো Or Gate কি? যে logic gate এর সাহায্যে যৌক্তিক যোগের কাজ সম্পন্ন করা হয় তাকে বলা হয় Or Gate বা যৌক্তিক যোগের গেট বলা হয়। তো এটা চিত্রটা কেমন হয়? এর চিত্রটা অনেকটা আমি এর পূর্বের ক্লাসে কিন্তু বলেছি, পূর্বের ক্লাসটা না দেখলে দেখে নাও তাড়াতাড়ি। এ বি এবং এর মাথায় হচ্ছে এই দাগ দিতে হবে, তারপর এখানে যোগ হবে এ প্লাস বি। তো স্যার যদি তিনটা ইনপুট থাকে তখন কি করব? তিনটা ইনপুট থাকলে তার চিত্র কেমন হবে? ঠিক এভাবেই হবে। তিনটা চিত্র বললে এই যে তিনটা আর একটা মাঝখান দিয়ে চলে আসবে, দেন এখানে তিনটা হবে A plus B plus C, A B C. আশা করি ক্লিয়ার এতটুকু। হুম এবার আমরা চলো এর তড়িৎ প্রবাহটা দেখি, কেন এর নাম অর হলো, Or Gate কেন হবে এর নাম, অন্য কিছু কি হতে পারতো না? ওকে, সেটা আমরা দেখব। তো এটা হচ্ছে, যদি আমি বলি দেখো, এটা হচ্ছে একটা তোমার তড়িৎ প্রবাহ। ওকে, এখানে একটা ব্যাটারি, দেন এখানে আমি একটা লাইট সেট আপ করলাম। ওকে, বইয়ে এরকম চিত্রই দেওয়া থাকে, যেন আমি এমন চিত্রই দিলাম যেন তোমার বুঝতে সুবিধা হয়। তো এটা হচ্ছে একটা ব্যাটারি, ঠিক আছে। এখন এই ব্যাটারি, এটা হচ্ছে প্লাস সাইড, এটা হচ্ছে নেগেটিভ সাইড, ঠিক আছে, নিউট্রাল সাইড। তো এখন এটা তো মানে তুমি তো এটা জানো যে একটা লাইটে যদি আমি কারেন্টের লাইন দিই তাহলে একটা লাইটে দুটো তার দিতে হয়। হুম, যারা জানো না সেটা একটু তুমি জেনে নিবা, যে বুঝে এটা, যে একটা লাইটে কিন্তু যখন আমি লাইটটা জ্বালাতে যাব তখন কিন্তু আমাকে লাইটে দুটো লাইন থাকতে হবে, একটা পজিটিভ একটা নেগেটিভ, একটা কালো তার আর একটা হচ্ছে কি লাল তার। তো এখানে আমি এটা বলছি হচ্ছে লাল তার, হ্যাঁ এটা কি লাল তার বলছি। সো এই লাল তার থেকে লাইন কিন্তু আছে এবং এখানে মাঝখানে দুটো সুইচ দেওয়া আছে, আর কালো তারে দেখো সরাসরি লাইটের সাথেই দেওয়া আছে। তো এটা হচ্ছে আর্থিং জাস্ট, আর এটা হচ্ছে এখান থেকে বিদ্যুৎ পরিবাহী বিদ্যুৎ যাবে, এই ব্যাটারি থেকে যাবে। তো এখানে দুটো সুইচ আছে। এখন কথা হলো লাইটের সাথে যদি দুটো সুইচ মানে দুটো তার যদি মানে কানেকশন পায় তাহলে বাতিটা জ্বলে উঠবে। দুটো তারকে কানেকশন পেতে হবে কোথা থেকে? ব্যাটারি থেকে। তো এইটা তো আছেই। আর এখানে আমি যে দুটো সুইচ দিছি, দেখো তো এখন এই সিচুয়েশনে তুমি আমার সাথে একটু বলো, এই সিচুয়েশনে কি লাইটের সাথে দুটো তারই কানেকশন আছে? অনেকে বলবা যে হ্যাঁ আছে, কিন্তু না নাই, কারণ এখান থেকে এটা হয়তো আছে কিন্তু এখান থেকে এটা নাই। দেখো এখান থেকে এখানে যে দেখো এই যে নাই, এখানে যে শেষ, এখানে যে শেষ, এখানে যে কিন্তু শেষ, তাই না? তাহলে এখান থেকে তো যাচ্ছে না, কানেকশনটা কি যাচ্ছে না। তাহলে এখন কানেকশন যেহেতু যাচ্ছে না তাহলে তো বাতি জ্বলবে না। তো কানেকশনটা যদি দেই, এই সুইচটা যদি অন করে দেই তাহলে কানেকশন পেয়ে গেল। খেয়াল করো তো কানেকশন পেলো না, তো কানেকশন পাইলে এখন বাতিটা জ্বলে উঠবে। আবার যদি বলো যে না স্যার আমি এই সুইচটা অফ করে দিব, মানে এখানে আমি দুটো সুইচ বলছি এটাকে, তো এই সুইচটা আমি অফ করে দিব, দিয়ে আমি স্যার এই নিচের সুইচটা অন করে দিব, তারপরও কিন্তু তাহলে দেখো তো কানেকশন পাইছে না, এখানেও গেল, আর এখান থেকেও একটু ফাঁকা ছিল সে কানেকশনটা পেয়ে গেল, সুইচটা অন করে দিলাম, বাতি জ্বলবে। সো এখন আমরা বলতে পারি তাহলে যে তুমি প্রথম সুইচ যেটা ছিল এক নাম্বার সুইচ, এটা এটা যদি দাও তাও কিন্তু বাতি জ্বলে। অথবা যদি দ্বিতীয় সুইচ যেটা, প্রথম সুইচ এটা, দ্বিতীয় সুইচ এটা, দ্বিতীয়টাও যদি দাও তাও কিন্তু বাতিটা জ্বলে। তাহলে আমরা বলতে পারি কি প্রথম সুইচ অথবা দ্বিতীয় সুইচ, প্রথম সুইচ অথবা দ্বিতীয় সুইচ। তো সেই অথবা ইংরেজি কি? অথবা ইংরেজি হচ্ছে Or Gate. অর মানে কি অথবা না, সেই অর থেকে অথবা থেকেই অর, Or Gate এটাকে বলা হয়। তো এখন কথা হচ্ছে স্যার যদি তিনটা থাকে, এই যে তিনটা যদি থাকে তখন আমরা কি করব? তিনটা থাকলে আমরা এখানে আরেকটা সুইচ দিব, মাঝখানে আরেকটা সুইচ দিব, এখানে দিব, ব্যাস এটা দেখাই দিব, জাস্ট হয়ে গেছে। তাহলে আমি কিন্তু তিনটা, আমি কিন্তু একসাথে দুটোরটাও দেখাচ্ছি তিনটারটাও দেখাচ্ছি। সো তোমার যে কাজ করতে হবে সেটা হচ্ছে তুমি আমাকে বাড়ির কাজ করে দিবে, আমি আগেই বাড়ির কাজটা দিয়ে দিই, আমাকে পাঠাবে বাড়ির কাজটা করে। এই দুটো ইনপুট দিয়ে এটা এবং সত্যক সারণী করাবো একটু পরে, সত্যক সারণী সহ সব লিখে দিবে। আবার তিনটা ইনপুট দিয়ে আলাদা, আমি একসাথে করে দিছি, তুমি আলাদা আলাদা করে ফেলবে, ঠিক আছে? ওকে, এই হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ। এটা কিন্তু অনেক সময় বলে এরকম উদ্দীপক দিয়ে পরে বলবে যে তড়িৎ প্রবাহ অঙ্কন করো।
বৈদ্যুতিক পরিবাহী অঙ্কন করে দেখাও, তখন কিন্তু তোমাকে এটা করে দেখাতে হবে। এবার আমার HSC ICT কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে পাঁচ মাস। এই পাঁচ মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র দুইশো টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে দুইশো টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে দুইশো টাকা করে তুমি পাঁচ মাস এভাবে পড়তে পারবে এবং পাঁচ মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি পাঁচ মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম জিরো থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও দুই হাজার ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে তিন দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে। এটা সত্যক সারণী আমরা করব। তো স্যার সত্যক সারণী কিভাবে করব, আমরা ছকটা কিভাবে নিব? তো কথা হচ্ছে স্যার সত্যক সারণী নিতে গেলে আমাদেরকে প্রথমত যে বিষয়টা মানতে হবে, two to the power n হচ্ছে একটা সূত্র। এই এন মানে হলো এখানে ইনপুট কয়টা, দেখো তো এখানে ইনপুট কিন্তু দুইটা আর এখানে ইনপুট তিনটা, তাহলে তোমাকে এই এন এর মান চেঞ্জ করতে হবে। যেমন টু টু the পাওয়ার কি এন, এন মানে এখানে দুই আছে, তাহলে তুমি এখানে দুই দাও, তাহলে ঘর হবে কয়টা, চারটা। যদি two to the power n, এই এন এর জায়গায় যদি তুমি থ্রি দাও তাহলে কত হবে, আটটা। তার মানে যদি তুমি ইনপুট তিনটা নাও তাহলে ঘর হবে আটটা, যদি ইনপুট দুইটা নাও ঘর হবে কয়টা, চারটা। তো আমরা প্রথমে চারটাটা করি, তারপর আমরা আটটারটায় যাব। তো আমি প্রথমে যেহেতু আমি চারটাটা করতে যাচ্ছি, সো চারটাটা করতে গেলে আর দুইটা বেশি নিতে হবে শিরোনাম হিসেবে, তাহলে কয়টা হবে মোট ছয়টা, চার আর দুই ছয়। তো দেখো জি, এই হচ্ছে শিরোনাম দুটো নিয়ে নিছি, শিরোনাম দুটো নিয়ে নিলাম। এটা হচ্ছে ইনপুট, এটা কি ইনপুট, আর এটা আউটপুট।
ইনপুটে একটা হবে এ, একটা হবে বি, আর এখানে হবে কি এ প্লাস বি। খেয়াল করো এ আর বি, আর এখানে এ প্লাস বি। এখন আমরা কি করব, মান তোমার হচ্ছে ছক করবো, আরো বাকি ছকটা করে ফেলি। ঘর হবে এখন কয়টা? চারটা। ঘর হবে চারটা, একটা দুইটা তিনটা চারটা। তো অনেকে তোমরা শর্টকাট নিয়ম শিখে থাকো যে ভিতরের মানটা বসানো কিভাবে বসাবো। একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা কিভাবে শেখো, দুইটা শূন্য দুইটা এক, একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা, এভাবে শেখো। তো এটা হচ্ছে আসলে একটু বিস্তারিত জানা উচিত, জেনে রাখো, কাজে লাগবে। তো এখানে কয়টা আমরা লিখবো? চারটা। ঘর করছি কিন্তু চারটার জন্য। তাহলে তুমি দেখো চিন্তা করে, শূন্য এক দুই তিন, কয়টা হলো টোটাল? চারটা। পূর্বের পার্ট মানে সংখ্যা পদ্ধতির অধ্যায় যারা ভিডিওগুলো দেখছো তারা হয়তো, যারা ক্লাসগুলো করছো তারা জানো আমি বাইনারি মানগুলো শিখিয়েছিলাম। তো এই শূন্যর বাইনারি শূন্য, তো আমরা এখানে শূন্যর বাইনারি শূন্য লিখব। তারপর একের বাইনারি এক, আমরা লিখব কিন্তু ইনপুটের এ বি এর ঘরে, এ বি এর ঘরে বি এর ঘর থেকে শুরু করব ডান পাশ থেকে। তারপর একের মান লেখা শেষ, দুইয়ের মান দশ, তারপর তিনের মান কত? এগারো, তিনের মান এগারো। এখানে দুটো ঘর খালি ছিল, দুটো ঘরে আমি শূন্য বসিয়ে দিলাম, সামনে শূন্য বসালে প্রবলেম নাই। এখন আমি কি করব, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য এক যোগ করলে এক, এক আর শূন্য যোগ করলে এক, এক আর এক যোগ করলে এক। স্যার এক আর এক যোগ করলে এক কিভাবে? এক আর এক যোগ করলে এক কিভাবে? এটাই হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার যৌক্তিক যোগের কাজ, এটাই হচ্ছে সেই নিয়ম। বুলিয়ান যোগের স্বতঃসিদ্ধ অনুযায়ী বুলিয়ান অ্যালজেব্রায় এক আর এক যোগ করলে এক হয়। এটা হচ্ছে লজিক্যাল অর অপারেশন। সো এবার আমাদেরকে যেটা করতে হবে, এর চার তিনটা বৈশিষ্ট্য শিখতে হবে। তো বৈশিষ্ট্য আমি পরে দেই, সবগুলো বৈশিষ্ট্য একই, তিনটা ইনপুটের বৈশিষ্ট্য যা, দুটো ইনপুটের বৈশিষ্ট্য তাই। সো এখন আমরা চলো চারটা মানে ওই সরি তিনটা ইনপুট হলে আমরা আটটা ঘর তৈরি করব। তো কিভাবে একটু দেখি, আমি এখানটা একটু মুছে ক্লিয়ার করে নিই, নিয়ে তারপরে সমাধান করি। দেখো এখানে আমরা ছক তৈরি করব। তো কয়টার কথা বললাম? আটটার কথা বললাম। ঘর হবে টোটাল দশটা, আটটা তো এমনিই হবে, আর শিরোনাম দুটো সহ দশটা হবে। তো আমি এখানে দেখো নিলাম দুটো শিরোনাম নিলাম, এ একটা ঘর, বি একটা ঘর এবং সি একটা ঘর, আর ওপাশে এ বি সি একটা ঘর। তারপর এখানে হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, তারপর হচ্ছে আটটা। তো এটা হলো ইনপুট, কি নাম? ইনপুট। আর এটা হচ্ছে আউটপুট।
ইনপুটে হচ্ছে এ বি এবং সি, আউটপুটে A plus B plus C. ওই যে একটু আগে যা বললাম যে আমরা আটটা লিখবো, আমরা শর্টকাট নিয়মে শিখেছি চারটা শূন্য চারটা এক, একটা দুইটা শূন্য দুইটা এক, দুইটা শূন্য দুইটা এক, তারপর একটা শূন্য একটা এক, একটা শূন্য একটা এক, এভাবে শিখেছিলাম। তো এটা আমি দিচ্ছি না, ওইটা হচ্ছে একটু মানে শর্টকাট মনে রাখার জন্য, আমাকে একটু বিস্তারিত জানতে হবে। এই জন্য বিস্তারিত জানার জন্য কি করব, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কয়টা হলো টোটাল? আটটা। এই আটটার বাইনারি মান আমরা এখানে লিখব। তো দেখো শূন্যর বাইনারি শূন্য, আমরা ডান পাশ থেকে লিখবো, ইনপুটের ঘরে ডান পাশ থেকে লিখবো। একের বাইনারি এক, দুইয়ের বাইনারি দশ, তিনের বাইনারি এগারো, চারের বাইনারি কত হয়? একশো হয়। চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি হচ্ছে একশো এগারো। সামনে কতগুলো ঘর খালি আছে না, এই ঘরগুলো আমি কি করবো এখন শূন্য বসিয়ে পূরণ করে দিলাম। ফাঁকা ঘর শূন্য বসানো যায় সামনে থাকলে। এবার আমরা যোগ করব, শূন্য শূন্য যোগ করলে শূন্য, শূন্য শূন্য এক যোগ করলে এক, শূন্য এক শূন্য যোগ করলে এক, একের এক যোগ করলে এক হয়। তুমি কয়েক হাজার এক যোগ করলেও কিন্তু এক হবে। আগের বার যেমন দুটো এক যোগ করে এক হয়েছিল, আসলে দুটো না, যদি এখানে পঞ্চাশটা এক থাকে পঞ্চাশটা এক যোগ করলেও এক হবে। তারপর এখানে এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে এক, এক আর এক যোগ করলে এক, এক আর এক এক যোগ করলে এক হয়। এখন কথা হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি তোমাকে, এই দুটো ঘর দেখে যেটা বুঝলাম, আমরা কিন্তু দুটোর চেয়ে কম আর নিতে পারবো না ইনপুট, তার মানে কমপক্ষে দুটো ইনপুট হবে, আউটপুট হবে একটি। এটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে দেখো যে লাইনে এক আছে আউটপুটে এক হইছে, একটু খেয়াল করে দেখো, এই লাইনে এক আছে ইনপুটে নাই, এক হয় নাই, কিন্তু এই লাইনে একটা এক আছে, এই যে এই লাইনে একটা এক আছে, এই জন্য কিন্তু এখানে আউটপুট এক হইছে। তারপর দেখো এই ঘরের কথা চিন্তা করো, এক হইছে, এই ঘরে এক আছে দেখে ওর আউটপুটে এক হইছে, এই লাইনে দুই জায়গায় এক আছে দেখে এক হইছে, মানে এক থাকলে ইনপুটের ঘরেরগুলোর মধ্যে আউটপুটে এক হবে। আবার যখন এই লাইনে চিন্তা করবা, এই বড় ঘরের ক্ষেত্রে এখানে এক আছে এক হইছে, এখানে এক আছে এই লাইনে এক হইছে, এই লাইনে এক আছে দুই জায়গায় এক হইছে, এই লাইনে এক জায়গায় এক আছে এক হইছে, এই লাইনে দুই জায়গায় এক আছে আউটপুট এক হইছে, এই লাইনে ইনপুট ঘরে দুই জায়গায় এক আছে এক হইছে, এখানে তিন জায়গায় এক আছে আউটপুট এক হইছে। এখন খেয়াল করো এই একটা ঘর যেখানে একটাও এক নাই, এই জন্য আউটপুট কি হয় নাই, এক হয় নাই। এখানে একটাও এক নাই ইনপুটের ঘরে, এই জন্য আউটপুট কি হয় নাই, এক হয় নাই। সো এখন যেটা বুঝলাম যে কমপক্ষে একটি ইনপুট এক হলে আউটপুট এক হবে।
এবং আরেকটা ব্যাপার হচ্ছে এক আর এক যোগ করে এক হয়েছে, এটা যৌক্তিক যোগের নিয়মে। তাহলে চলো আমরা একটা কাজ করি, বৈশিষ্ট্যগুলো লিখে ফেলি এই ছকের। তো ছকের বৈশিষ্ট্যগুলো লিখতে গেলে এই মানে তিনটা ইনপুট কিংবা দুটো ইনপুট যেটাই থাক না কেন, ছক সব ওই মানে বৈশিষ্ট্য তিনটা সব একই, যে কোনো ছকের বৈশিষ্ট্য একই। তো আমি এটা মুছে দিই, হ্যাঁ এটা মুছে তারপর আমি হচ্ছে তিনটা বৈশিষ্ট্য এখানে লিখি, তাহলে তোমার জন্য সুবিধা হবে এবং তুমি লিখে নিবে এটা। এই বৈশিষ্ট্য কিন্তু চায়, পরীক্ষা কিন্তু আসে তোমাকে পরীক্ষায় ওই যে তড়িৎ প্রবাহ যেটা করলাম না, তড়িৎ প্রবাহ দিবে, দেওয়ার পর বলবে যে এর সত্যক সারণী এবং logic cercuite অঙ্কন করো, অথবা এই logic cercuite দিবে, দেওয়ার পর তড়িৎ প্রবাহ বলবে এবং বৈদ্যুতিক প্রবাহ বলবে এবং হচ্ছে তোমার এই সত্যক সারণী বলবে, অথবা সত্যক সারণী দিবে দিয়ে বলবে কি logic cercuite অঙ্ক এবং তড়িৎ প্রবাহ অঙ্কন করো। সো এই তিনটার যে কোনো একটা পাবা, আবার বৈশিষ্ট্য দিয়ে দিতে পারে, বৈশিষ্ট্য দিয়ে বাকিগুলো করতে বললো। সো একটা দিবে না, বাকিগুলো দিবে, তখন তোমাকে পারতে হবে। সো এই জন্য তোমাকে অবশ্যই শিখতে হবে। তো এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে কি বললাম যেন, কমপক্ষে দুটি ইনপুট থাকবে, আউটপুট থাকবে আউটপুট থাকবে একটি, মানে দুটোর কম হবে না, কিন্তু আউটপুট একটাই হবে। তুমি যতগুলো ইনপুট নাও না কেন, দশটা বিশটা, আউটপুট একটাই হবে। তাহলে আমি এখানে লিখতে পারি কি, কমপক্ষে দুটি ইনপুট থাকবে। আমার হাতে লেখা ভালো না, হ্যাঁ একটু বুঝে নিও, আমি বলতেছি ওইটা সেভাবে বুঝে নিও। কমপক্ষে দুটি ইনপুট থাকবে এবং আউটপুট থাকবে থাকবে একটি। এক নাম্বার বৈশিষ্ট্য হলো। এবার চলো আমরা দুই নাম্বার বৈশিষ্ট্যটা শিখি। দুই নাম্বার বৈশিষ্ট্য কি হবে? কম কমপক্ষে একটি ইনপুট এক হলে আউটপুট এক হবে, মানে কমপক্ষে এক জায়গায়, একাধিক জায়গা বলতে দু চার জায়গায় এক থাকলে তো কোনো কথা নেই, এক হবেই, কিন্তু একটা এক থাকলে আউটপুট এক হবেই, কমপক্ষে একটা, একটা থাকলে হয়েছে। তাহলে আমরা বলতে পারি কি, কমপক্ষে একটি ইনপুট এক, এই একটা আমি এভাবে না দেই, না দিয়ে এইভাবে দিই, এক হলে আউটপুট এক হবে। এইভাবে দিলে মনে হয় কি সেম, কিন্তু এটা তো আমরা এই এক লিখতে যাচ্ছি। কমপক্ষে একটি ইনপুট এক হলে আউটপুট এক হবে, অন্যথায় জিরো হবে। অন্যথায় জিরো মানে কি, কোথাও যদি এক না থাকে তাহলে তো জিরোই হবে, তাই না? কমপক্ষে এক জায়গায় যদি এক থাকে তাহলে তো এক হবে, আর আর যদি এক নাই থাকে তখন কি হবে, জিরো হবে। তারপর তিন নাম্বার বৈশিষ্ট্য চলো, এটা হচ্ছে যৌক্তিক যোগের নিয়মে ফলাফল প্রদর্শিত হবে। যৌক্তিক যোগের নিয়মে ফলাফল প্রদর্শিত হবে হবে যৌক্তিক যোগের নিয়মে ফলাফল প্রদর্শিত হবে। এই হচ্ছে দেখো তিনটা বৈশিষ্ট্য। এই তিনটা বৈশিষ্ট্য কিন্তু এই যখন আমরা Or Gate এর পর আবার অ্যান্ড গেট করব তখন এরকম সেম বৈশিষ্ট্যই লাগবে। তুমি যদি একটা মুখস্থ করে ফেলো তার মানে তুমি তো জিতেই গেলা। সো এই হচ্ছে আমার আজকের টপিক, আলোচনার টপিক। তো এই টপিকটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটা লাইক দিয়ে দিও, আর তোমার মতামতটা কমেন্ট করে জানিও কোন টপিক নিয়ে আলোচনা করলে তোমার জন্য ভালো হয়। আর আমার প্রতিদান স্বরূপ এবং বন্ধু মানে পরবর্তী ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, বন্ধু বান্ধবের কাছে একটু শেয়ার করে দিও, তাদেরও অনেক হয়তো উপকার হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও। কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি পাঁচ অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দেই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন। এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, logic gate অধ্যায়, এইচটিএমএল অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুইয়ের দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে, এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ, এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে algorithm, flowchart, C program তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার চব্বিশ সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ চব্বিশ সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে। এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে। এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো। যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় দেড়শো অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর দেড়শো অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, ষোলো থেকে চব্বিশ সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, একশো পঞ্চাশটার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে একশো তিরিশটা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে চল্লিশটা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর সত্তরটা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে ষোলো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত সব এখানে আছে। মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার নয় দশটা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে logic gate. দেখো এই যে লজিক গেটে একদম logic gate, প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল চোদ্দটা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্কের সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো, সরল অঙ্ক দেওয়া আছে সত্তর পঁচাত্তরটা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় এইচটিএমএল এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো, এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।